জিনা করে, যারা হচ্ছে আহ, নারী ছাড়া চলতে পারে না, যে নারী পুরুষ ছাড়া চলতে পারে না, আগাম কুকামে লিপ্ত, বিয়ে তাদের জন্য। তবে বিয়ে যুগ যুগ ধরে আসছে, এটা না
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তাদের জন্য যারা মনে করেন আকাম কুকামে লিপ্ত, নারী ছাড়া চলতে পারে না, সে সকল পুরুষের জন্য বিয়া। আর যে সকল মেয়ে পুরুষ ছাড়া চলতে পারে না, পুরুষ না থাকলে আকাম কুকামে লিপ্ত হয়, তাদের জন্য বিয়া। আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, একটু ওয়েট করেন। আমি মূলত সমালোচনা ভিডিওগুলো বানাই না, কিন্তু এই ভিডিওটা দেখে আমার অনেক খারাপ লাগলো। ওনার কথাগুলো আগে শুনি। উনি বলতেছে যে সকল পুরুষ, জগতের যে সকল পুরুষ বিয়ে করছে, সকল পুরুষ ওয়াকামে যুক্ত, পরকীয়া যুক্ত বলেই তাদেরকে বিয়ে করানো হয়েছে, ঠিক আছে। যে সকল নারীকে বিয়ে দেওয়া হয়েছে, সকল নারী ওয়াকাম কুকামে যুক্ত হয় বলেই ওনাদেরকে বিয়ে দিয়েছে পরিবার থেকে। দেখি আমাদের এই মহিষী চা বিক্রেতা, একটু জুম করে দেখাও। এই যে উনি হলো মহিষী চা বিক্রেতা, ওনার কথাগুলো একটু শুনি। ওকে,
ধর মিয়া, বিয়ে কি লাইফের একটা সাবজেক্ট না?
বিয়ে বিয়ে তো লাইফের গুরুত্বপূর্ণ একটা অংশ।
নো নো, এটা হচ্ছে যারা জিনা করে, যারা হচ্ছে আহ, নারী ছাড়া চলতে পারে না, যে নারী পুরুষ ছাড়া চলতে পারে না, আগাম কুকামে লিপ্ত, বিয়ে তাদের জন্য। তবে বিয়ে যুগ যুগ ধরে আসছে,
বিয়ে তাদের জন্য, বিয়ে তাদের জন্য। আপনি যদি, আপনি কি বিবাহিত? আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আকাম কুকামে যুক্ত ছিলেন বলেই আপনি বিয়ে করছেন। আপনি যদি আকাম কুকাম না করতেন আপনাকে বিয়ে করাতো না। জগতের প্রত্যেকটা পুরুষই আকাম কুকাম করছে বলে তাদেরকে বিয়ে করানো হয়েছে। আমাদের এই মহিষী নারী বিশ্বকুমারী, বাংলাদেশের বিশ্বকুমারী, উনি এগুলো বলতেছে। ওনার বয়স দেখেন, আমি ওই সাবজেক্ট পরে আসতেছি, আমি তো সমালোচনা ভিডিও বানাই না, তারপরও আমি এটা বানাইতেছি। তো ওনার ওনার কথা আসে, আমাদের কোনো কথা না। আরেকটু শুনি।
এটা না করলেও চলে, করলেও চলে। যারা খারাপ কাজে লিপ্ত আছে তাদের জন্য বিয়ে ইম্পর্টেন্ট, আদারওয়াইজ ওইটা আমার আমার ওই সমস্যা না, আমি বিয়ে ছাড়া থাকতে পারবো, পুরুষ ছাড়া থাকতে পারবো।
হুম, ও উনি উনি পুরুষরা থাকতে পারবে, ঠিক আছে। যারা নারী ছাড়া থাকতে পারে না তারাই বিয়ে করে, যারা পুরুষরা থাকতে পারে না সে সকল মেয়েদেরকে পরিবার থেকে বিয়ে দেয়, ঠিক আছে। আমাদের এই মহিষী নারী, মহিষী, মহিষী বলেন চির চিরকুমারী, বাংলাদেশের চির চিরকুমারী। না, আরো আরো কথা শুনি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে। বিয়েটা হচ্ছে মানে যেটা আহ, হচ্ছে যুগ যুগ ধরে আসছে, কেউ করতেছে বা কিছু, অনেকে করতেছে অনেকে করতেছে না, একেবারে যে সবাই করতেছে তাও না, ঠিক আছে।
করতেছে না, হ্যাঁ,
বিয়েটা শুধু ম্যাক্সিমামই হচ্ছে ইসলামে তাদের জন্য প্রযোজ্য দিয়েছে যারা হচ্ছে ওই যে জিনার কাজে লিপ্ত, যারা হচ্ছে একে অপরের
নাউজুবিল্লাহ, ঠিক আছে। উনি বলতেছে ইসলামে তাদের জন্য প্রযোজ্য হয়েছে। মহিষী নারী চিনে রাখেন সবাই, সবাই চিনে রাখেন। উনি বলতেছে যে ইসলামে তাদের জন্য প্রযোজ্য করা হয়েছে। আমি আবার শুনাই আপনাদের, আমি আবার শোনাই।
ম্যাক্সিমামই হচ্ছে ইসলামে তাদের জন্য প্রযোজ্য দিয়েছে যারা হচ্ছে ওই যে জিনার কাজে লিপ্ত, যারা হচ্ছে একে অপরের ছাড়া থাকতে পারে না, বিভিন্ন আকাম কুকামে জড়িত, তাদের জন্য।
হ্যাঁ, ইসলামে কি শুধুমাত্র এই জেনা থেকে মুক্তি পাওয়ার জন্য কি বিবাহ, আর কোনো বিষয় না? আমরা যুগ যুগ ধরে দেখে আসতেছি আমাদের আমাদের পূর্বপুরুষেরা তারা বিবাহ বন্ধন করে, আমরা তো বিবাহ বন্ধনের মাধ্যমে আমরা উঠে আসছি, তাই না? একজন বাবা মায়ের বিয়ে হয়, তারপর ওখান থেকে তো সন্তান হয়, তাই না? ওর তো বাবা মায়ের বিয়ে হয়েছে, তাই না? এখন পয়েন্টে আসে, আমি ওনাকে ছোট করতেছি না, কিন্তু ওনার কথাগুলো ছোট করতেছি। উনি কি কথা বলছে চিন্তা করছেন? মানে ইসলামে আবার শোনাই আপনাদের, আমি আবার শোনাই।
ম্যাক্সিমামই হচ্ছে ইসলামে তাদের জন্য প্রযোজ্য দিয়েছে যারা হচ্ছে ওই যে জেনার কাজে লিপ্ত, যারা হচ্ছে একে অপরের ছাড়া থাকতে পারে না, বিভিন্ন আকাম কুকামে জড়িত, তাদের জন্য।
থাকতে পারে না, আকাম কুকামে। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র যারা আকাম কুকামে লিপ্ত তাদের জন্য বিয়া, ঠিক আছে।
ধুর মিয়া, বিয়ে
তাছাড়া জগতে বিয়ের কোনো কোনো মূল্য নাই। বিয়া বিয়ে মনে করেন আপনার লাইফের কোনো পার্ট নয়, ঠিক আছে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনি অবশ্যই আকাম কুকাম করতেন। আপনি যদি আকাম কুকাম না করতেন আপনাকে বিয়ে করে নাই। এই আমাদের মহিষী নারী, আমাদের মহিষী নারী উনি বলছে চা বিক্রেতা দেখেন, আচ্ছা উনি থাকতে পারবে, উনি পুলিশরা থাকতে পারবে। ওনার ডিজাইনটা দেখেন, আপনার বলছেন নয়ন ভাই এগুলো কি বলতেছে, শুনতে একটু খারাপ লাগে। ওনার ডিজাইনটা দেখেন, আরে ওর চলাফেরাটা দেখেন। ও আজকে এখানে বলতেছে যে আহ ইসলামে একমাত্র যারা জেনা করে, যারা ওয়াকাম কুকামে যুক্ত, তাদের জন্য বিয়া। চিন্তা করে দেখছেন, ও যে এখানে চা বিক্রি করতেছে, দশটা যুবকের ঘুম কামাই হয়ে যাচ্ছে, ওরে দেখে তো দশটা মানুষের ওজন নষ্ট হয়ে যাচ্ছে। আর ও এখানে ডায়লগ দিচ্ছে যে বিয়ে মাত্র শুধুমাত্র যারা ওয়াকাম কুকাম করে। আমি সমালোচনা ভিডিও নিয়ে বানাই না, তবে এখানে বানাইলাম, ওরা কথাগুলো খুব খারাপ লাগছে। তবে ইসলামে আমি আবার শোনাবো, ইসলামে যে শুধুমাত্র ওয়াকাম কুকাম থেকে ওয়াকাম কুকাম এবং জেনা থেকে মুক্তি পাওয়ার জন্য কি বিয়ে, তাছাড়া তাছাড়া কোনো বিয়ে না, এই কথার পক্ষে যারা তারা শেয়ার দেবেন না। আর যারা এই কথার বিভাগ বিভাগকে ইসলামে বিবাহ বন্ধন একটা মধুর বন্ধন, যেটার মাধ্যমে সমাজে শান্তি সৃষ্টি হয়। আমরা অনেক জায়গায় শুনেছি যে একটা বেকার ছেলে যদি বিবাহ করে সেখানে কিন্তু আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। আর ওনার কথা বলার সাইজটা দেখছেন তো,
মানে যেটা হচ্ছে যুগ যুগ ধরে আসছে, কেউ করতেছে বা কিছু, অনেকে করতেছে অনেকে করতেছে না, একেবারে যে সবাই করতেছে তাও না, ঠিক আছে।
হুম,
বিয়েটা শুধু ম্যাক্সিমামই হচ্ছে ইসলামে তাদের জন্য প্রযোজ্য দিয়েছে যারা হচ্ছে ওই যে জেনার কাজে লিপ্ত, যারা হচ্ছে একে।
হ্যাঁ, ওই যে যারা জেনার কাজে লিপ্ত শুধু তাদের জন্য বিবাহ, আর কারোর জন্য বিবাহ না। চিন্তা করে দেখছেন।